ওনাকে ধরছেন কেন?
বিদেশিদের চায়ের মধ্যে বিষ মিশিয়েছে তাদেরকে হত্যা করার জন্য, তাই ধরেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইজতেমার ময়দানে বিদেশি মেহমানদের চার মধ্যে বিষ প্রয়োগ করে হত্যা করার চেষ্টা। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে এমনই একটি সংবাদ শোনাবো যেই সংবাদটা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আপনারা সকলে জানেন যে বিশ্ব ইজতেমা গত পরশু চলে গিয়েছে, শেষ দ্বিতীয় পর্বের আখিরি মুনাজাত হয়েছে। এই বিশ্ব ইজতেমা উপলক্ষে বিশ্বের বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা চলে আসে। সেই হিসেবে এবছরও ওলামা একরাম তত্ত্বাবধানে যে বিশ্ব ইজতেমা হয়েছে সেখানে বিদেশি মেহমানরা এসেছে। কিন্তু আপনারা সকলে জানেন যে তাবলিগ জামাতের মধ্যে ফাটল ধরার কারণে এতাতে একটি দল আছে, সাত সন্ত্রাসী বাহিনী একটা আছে, যারা ওলামায়ের ক্ষতি করার জন্য সবসময় পিছনে লেগে থাকে। তদ্রূপ সেই কাজটা করেছে ওলামায়ে কেরাম ইজতেমার মাঝে বিদেশি মেহমানদের ছায়ের মধ্যে বিষ প্রয়োগ করে তাদেরকে হত্যা করার চেষ্টা করেছে, অতঃপর হাতে নাতে সে ধরা পড়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি সেই ভিডিওটা, এবং ভিডিও দেখে আপনার কি মতামত অবশ্যই সেটা জানাবেন।
ভাই, ওনাকে ধরছেন কেন?
উনি খাবারের মধ্যে কি যেন মিক্স করছে, চায়ের মধ্যে, চায়ের বড় পাতিলের মধ্যে কি যেন মিক্স করছে।
না না, কোন কোন ম্যাচে?
হ্যাঁ, চায়ের জামা,
চায়ের কেতলির ভেতরে গুড় দিয়ে।
হ্যাঁ চা, হ্যাঁ হ্যাঁ,
এটা কাদের করছে? বিদেশিদের না বিদেশি?
বিদেশি, বিদেশি,
কোন দেশের এগুলো?
চায়ের সাথে মিক্স করছে।
আমরা বলি,
বলেন।
পুরান ঢাকা
আমরা খেদমতের সাথে আমরা মেহমানদেরকে চা খাওয়াই, তো চা তৈরি করতেছিলাম, উনি আমাদের ডেকের পাশে আইসা এরকম ভাবে পলিথিন থেকে কি যেন ছেড়ে দিল।
আচ্ছা
আমরা বললাম, ভাই আপনি এটা কি রাখলেন? আমার এই বড় ভাই ছিল, বড় ভাই বলতেছে, ভাই আপনি এখানে কি ছাড়ছেন? তো আমরা মেহমান, আমি খেদমতের লেগা গুড় ছাড়ছি।
আচ্ছা, কতক্ষণ আগের ঘটনাটা?
এই ঘন্টা দেড় ঘন্টা, দেড় ঘন্টা
এটা 1 ঘন্টা।
1.5 ঘন্টা আগে।
আগে
আমি বললাম, ভাই আপনি গুড় ছাড়বেন কেন?
ওই ক্ষেতে আপনি কি দায়িত্ব ছিলেন?
আমরা চার মেহমানদের খেদমতে ছিলাম, চার জামাত।
আমরা চায়ের জামাতে, চায়ের মানে বিদেশি মেহমানদের জন্য।
আপনি কিসে ছিলেন সেখানে?
জি, আমি আসলে চা বানাইতেছিলাম, তো চায়ের বড় ডেক আর কি, প্রায় এক ডেকের মধ্যে 1000 লোক বা 4000 লোকের মতো চা খায় আর কি। তো আমি এটা চাটা ছাকার জন্য একটু কলে গেছিলাম ধোয়ার জন্য, পরে উনি আমার পিছনে আইসা ওই ডেকের মধ্যে কি যেন একটা রাখলো। তো আমি বললাম, ভাই আপনি কি রাখলেন? প্রথমে উনি বলতেছে, ভাই আমি কিছু রাখি নাই। আমি বলছি, না ভাই আপনি দেখছি আপনি কি রাখছেন।
না আপনি রাখছেন।
পরে উনি বলতেছে যে আমি একটু গুড় দিছি সয়াবিন ইয়েতে। পরে আমি বললাম যে এটা আপনি আমাকে জানানোর দরকার ছিল না, আমি এখানে আসি। পরে আমি তাহলে ভুল হয়ে গেছে গা, ভুল হয়ে গেছে গা। পরে যখন ওনার মুরব্বীদের কাছে নিয়ে গেলাম, পরে উনি বলতেছে যে আমি গুড় মিক্স করছি। এখন বিষয়টা জাস্টিফাই করা উচিত যেটা উনি কি গুড় মিশাইলো না অন্য কিছু। আর আমাদের যে চাটা,
আচ্ছা, এটা কি কেউ খাইছে?
ওইখানে তো বিদেশি মেহমানদেরকে মূলত আপ্যায়ন করা হয়,
জি না, এটা কেউ চাটা খায় নাই,
জি জি, সে ঢুকলো, কথা ঢুকে হলো ভাই,
তো সেখানে ঢুকলো কিভাবে সে?
কত লোক
সে তার মতলবটা তার আমরা জানি না। সে ওই
ভাই অনেকভাবে ঢুকতে পারে,
না, সেখানে তো খুব স্পর্শকাতর বিষয়, এখানে ঢুকলো কিভাবে?
হ্যাঁ, স্পর্শকাতর বিষয়, তার বিষয়টা
এটা সেন্সিটিভ জায়গা।
অনেক সেফটির পরেও
গত বছরও তাকে সন্দেহ হিসেবে মেহমান কামরা থেকে এরকম ভাবে সন্দেহ করা হয়েছিল এবং তাকে বের করে দেওয়া হয়েছিল।
বের করে দেওয়া হয়েছে।
এই বছরে সে জামাতের ভাবে নাই, সে যেভাবে হোক
ব্যক্তিগত।
ইনফিরাদি ব্যক্তিগতভাবে আসছে।
ইনফারি যেভাবে ঢুকে সেই কাজটা করছে। ওনার নাম বলতেছে সাইফুল ইসলাম।
ওনার নাম সাইফুল ইসলাম।
এরা নিঃসন্দেহে ভাই, এরা নিঃসন্দেহে এতাহাতি,
আমার কাছে আপনি সন্দেহ লাগছে আমাদের
ওনার বাসা
মেহমান আমরা।
এরা সাদপন্থী, এরা এতাহাতি।
আরে উল্টা পাল্টা কথা তো আগে।